আজ কৌশিক অমাবস্যা, এগারোটা চুয়ান্ন মিনিট অমাবস্যা লেগে যাবে। এই অমাবস্যা তিথিতে পুজো দেওয়ার জন্য এখন থেকে ভক্তরা লাইন দিয়েছেন। এই কৌশিক অমাবস্যায় বামদেব শ্মশানে সাধনা সিদ্ধি লাভ করেছিলেন, এটা সিদ্ধপীঠ। এবং আজকের দিনে মা দুর্গা শম্ভু নিশম্ভুকে বধ করেছিলেন, সেটা কথিত আছে। যেহেতু আজকে একটা বিশেষ দিন, পূর্ণ দিন এই কৌশিক অমাবস্যা, ভক্তরা এসেছেন। আমরা ভোর পাঁচটায় মন্দির খুলে দিয়েছি, পূজাটা চলছে। এই কিছুক্ষণের মধ্যে অমাবস্যা তিথি শুরু হবে। সবাই পুজো দেবে, অঞ্জলি দেবে, সবাই যাতে পুজো দিতে পারে, মায়ের চরণ স্পর্শ করতে পারে এবং প্রত্যেকটা পুণ্যার্থী যাতে গর্ভগৃহে গিয়ে মাকে একটু স্পর্শ করতে পারে, সেই ব্যাপারে আমরা নির্দিষ্ট করেছি। একটার সময় মায়ের ভোগ হবে, ভোগ হয়ে যাওয়ার পর আবার দেড়টা নাগাদ মায়ের মন্দির খুলে দেওয়া হবে পুজো দেওয়ার জন্য। যেহেতু অগণিত ভক্ত এসেছে, আমরা সেই অগণিত ভক্তের কথা চিন্তা করি যাতে আজকে এই পূর্ণ তিথিতে একটু মায়ের অন্নভোগ পেতে পারেন, তার জন্য আমরা কুড়ি জন ঠাকুর মশাইকে নিয়োগ করেছি। তারা অন্নভোগ রান্না করছেন এবং ভোগ হয়ে যাওয়ার প্রত্যেকে হাতে হাতে কণিকা করে প্রসাদ দেওয়া হবে। সন্ধ্যাবেলা হবে মায়ের সন্ধ্যা আরতি, সন্ধ্যা আরতি বিশেষ রাজবেশে মাকে সাজানো হবে। তারপর হবে নিশিযজ্ঞ এবং একজন বালককে বামদেব সাজিয়ে আজকে মায়ের মন্দিরে তার পূজা অর্চনা এবং নিশিযজ্ঞ হবে। আর সারা রাত আমরা গর্ভগৃহ খুলে রাখবো যাতে প্রত্যেকটা পুণ্যার্থী কৌশিক অমাবস্যায় পুজো অঞ্জলি দিতে পারে।
আপনার নাম?
শ্রী গোলক মহারাজ।
আপনি আবার বলছেন তাহলে রিপোর্টার, তাহলে আপনাকে বলতাম না তাড়াতাড়ি।
ওই চায়ের দোকান, দিদি চায়ের দোকান আগে মন্দিরে মন্দিরে এখানটা দিয়ে এসো।
চলে গেল দু হাজার, দু হাজার চলে গেল।
হ্যাঁ।
তারপরে আবার দশটায় আসবো রাতে।